আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে যাচ্ছি বসুন্ধরা।
বেরো বেরো করতে যাচ্ছ বপ্পের বাসায়? বপ্পের সাথে দেখা করতে যাচ্ছ? বপ্পে জানেই না মায়ান সারপ্রাইজ দিতে যাচ্ছে।
তো আমি এখানে তিথিমণির জন্য কিছু খাবার রান্না করে নিয়ে যাচ্ছি। মায়ান তো খুবই খুশি, তার ফুফাতো বোনের সাথে দেখা করতে যাচ্ছে। ও, আপনাদেরকে তো বলা হয়নি, তিথিমণি হচ্ছে আমার মেজ ননদের একমাত্র কন্যা। ও নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়ে। তো আজকে আমরা ভার্সিটির সামনে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যায়। তো আমরা ওর ভার্সিটির সামনে গিয়ে ওকে কল দেই। ও তো অবাক হয়ে গিয়েছিল। আর এদিকে আমার ছেলে ঘুম।
এই তিথি, দাও। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।